আসসালামু আলাইকুম viewers, welcome to Ema's Snippets. আজকে আপনাদের জন্য নিয়ে এলাম মজাদার শিমের ভর্তা। অবশ্য এখানে শিমের সাথে আমি বরবটিটাও মিক্স করছি। এই ভর্তার জন্য আমি পাঁচ ছয়টা কাঁচামরিচকে দুই ভাগ করে ভেঙে গরম তেলে কষিয়ে নিচ্ছি। এখানে আমি আমাদের স্বাদ মতো মরিচ নিয়েছি। গোটা মরিচ কষাতে গেলে ফুটে গায়ে এসে পড়ে, তাই দুই ভাগ করে ভেঙেছি। এরপর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে আর একটু কষালাম, যতক্ষণ না পর্যন্ত সেটা হালকা ব্রাউন কালার হয়ে আসে। এরপর পরিমাণ মতো লবণ দিয়েছি আর একটু নেড়ে ধুয়ে কেটে রাখা বরবটি ও শিমগুলো দিয়ে দিলাম। ভিউয়ার্স, সবজি সিদ্ধ করে ভর্তা করার চাইতে এভাবে তেলে ভেজে ভর্তা করলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর আমি অলওয়েজ চেষ্টা করি শাকসবজি আগে ধুয়ে তারপর কেটে রান্না করতে। আমার শ্বশুরবাড়িতে আমি কাজের আন্টিকেও এমনটা করতে বলি, এতে করে শাকসবজিতে থাকা পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। প্রথমে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সবজিগুলো কষিয়ে নেওয়ার পর যখন একটু সিদ্ধ হয়ে আসে, মানে হালকা একটু নরম হয়ে আসে, তখন ঢাকনা না দিয়ে নেড়ে চেড়ে পুরোপুরি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আমি একটু বেশি করে ধনেপাতা কুচিটা এখানে অ্যাড করেছি, কারণ এটা ভর্তার টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হবার পর আম্মু এগুলো ব্লেন্ড করে নিয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার শিম ও বরবটি ভর্তা। ভিউয়ার্স, আপনাদের কাছে এই শিমের ভর্তা কেমন লাগলো জানাবেন। আর প্লিজ বাসায় একটু টেস্ট করে দেখবেন রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেল ইমা স্নিপেটসটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।